হত্যাচেষ্টা মামলায় আত্মসমর্পণ করতে যাচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস।
আজকের ব্রেকিং নিউজ, এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস গ্রেফতার হতে যাচ্ছেন ভাটারা থানায়। বিগত দিনের ৫ই আগস্টের ঘটনার ন্যাক্কারজনক ঘটনার পরে তার নামে একটি মামলা হয় শেখ হাসিনা সহ ২৮৩ জনের নামে। সেই মামলায় ২০৮ নম্বর আসামি হন ঢালিউড কুইন অপু বিশ্বাস। গত মাসে সে ৬ সপ্তাহের জামিন নিয়ে দেশে থাকলেও এখন যেন সেই জামিনের মেয়াদকাল ফুরিয়ে আসছে।
শেখ হাসিনা সহ 283 জনের নাম উল্লেখ করে যে মামলাটি হয় সেখানে 208 নম্বর আসামি ঢাকাই সিনেমার এই নায়িকা। জানা গেছে গত
আগামী সপ্তাহে আত্মসমর্পণ করবেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। আজকে সে ভাটারা থানায় আত্মসমর্পণ করার জন্য সে কাগজ জমা দিয়েছে এবং আত্মসমর্পণ করছেন, এমনই একটি কথা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায় মুহূর্তের মধ্যে। বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে অপু বিশ্বাস আত্মসমর্পণ করেছেন। তবে কি তাহলে সত্যিই সে এই ন্যাক্কারজনক ঘটনায় উপস্থিত ছিলেন বা মদদ দিয়েছিলেন? তবে একজন চিত্রনায়িকা হিসেবে এই বিষয়টি যেন কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়।